এই যে পাখিনি,
বলো।
তুমি তো শুধু আমাকে ভালোবাসো, শুধু এই কথাই বলো। সবাই চেনেন? হ্যাঁ, একে চেনেন? আমাদের সম্পর্ক উল্টাপাল্টা, কিন্তু এখন আমরা নায়ক নায়িকা, তাই না? তো আসলে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য বিথী, যাকে আপনারা পাখিনি রূপে চিনে থাকেন, সে আসলে এসেছে। তো তখন হয়তোবা পাখিনি ওই আমাদের একজন অন্য কেউ করেছে, তাই ভাবলাম ওকে নিয়ে আপাতত একটু নাচানাচি করি নাকি? হ্যাঁ, সবাই তো কান্দাকাটি দেখতে দেখতে ঝিমায় পড়ছেন, তাইলে এবার আমি একটু জায়গায় বসে একটু খসাখসি হোক, না নাচানাচি। এই যে পাখিনি,
বলো।
তুমি তো শুধু আমাকে ভালোবাসো, শুধু এই কথাই বলো, কিন্তু তোমার ভালোবাসা তো বোঝা যায় না,
ভালোবাসা কি তুমি বুঝতে পারোনি?
তুমি বোঝাও।
তুমি আমাকে আজকে বোঝাও, তুমি আমাকে কেমন ভালোবাসো।
তাই ঠিক আছে, আমি তোমাকে বোঝাচ্ছি। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা তোমার অভিমানে, তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন অভিমানে তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা রুলিয়ে দিলে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। কি চলে? হ্যাঁ।